বাবা।
Hello everyone, good morning. সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে জন্মাষ্টমীর দিন সকালবেলা দেখো আমরা বাড়ি ফিরছি। আর আজকে যেহেতু জন্মাষ্টমী তাই একটু তো বাবুকে সাজানো গোছানো করতে হবে। আমার লাড্ডু গোপালকে তো একটু গপু সাজাতে হবে, তাই না?
এখন এখন দুই একটা করে বিছানা নিবে না, দিয়ে যখন তোমার যখন কমপ্লিট হবে তখন তো লাগবে, তখন তো নিয়ে নিও, তখন তুমি কোনটা
তো আজকে বাড়ি ফিরেই তাড়াহুড়ো করে বাবুকে খাইয়ে আমরা খেয়ে দিয়ে তারপরে বাবুকে একটু সাজিয়েছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত এখন দেখো আমরা গঙ্গায় ঘাট পার হচ্ছি, আর ওয়েদারটা এত সুন্দর, মানে আকাশটা মানে কি বলবো যেন মনে হচ্ছে দেখতেই থাকি। আর এখানে দেখো লালবাগে হাজারদুয়ারি, এই যে হাজারদুয়ারি দেখা যাচ্ছে।
ওদের ইয়ে নেই, কতই করবে না। হ্যাঁ,
আর আকাশটা দেখো অপূর্ব, এত ভালো লাগছিল না। এই যে হাজারদুয়ারি নৌকোর উপর থেকে দেখা যাচ্ছিল। আর এটা এটা যে ডাহাপাড়া ধাম আছে সেই ঘাট, আর আমরা সেই ঘাট পার হয়ে এসেছিলাম।
না, পাশে পাশে হচ্ছে, ওখানে কেন হবে?
তো এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছিল, তাই একটু দেখালাম তোমাদেরকে। তো দেখো এখানে বাবু খেলা করছিল এসে,
পাপা, ও পাপা,
আর ওকে খাওয়াচ্ছিলাম আর খেলা করছিল।
আমার সোনা পাপা,
সকালবেলা যেহেতু ওকে ওখান থেকে খাইয়ে এনেছিলাম, আর তারপরে তো খিদে পেয়ে যাবে, একটু দেরিও হয়েছিল।
ও পাপা,
তো আসার পরে ফ্রেশ হয়ে কিছুক্ষণ পরে ওকে খাওয়াচ্ছিলাম।
কই শোনা
তারপরে তো বাবু ঘুমিয়েছিল, ওকে স্নান করিয়েছিলাম, ঘুমাচ্ছিল। তারপরে দুপুরের খাবার নিয়ে যে বসে আছি, রেডি করবো করে ওকে খাওয়াবো। তো ওর খাওয়া হয়ে গেলে তার আর আজকে ওর জন্য ভাতটা বসিয়েছিলাম, একটু সবজি দিয়েছিলাম সব রকম দিয়ে ভাতটা করেছিলাম। তো এক হাতে ফোন ধরে আছি সেই জন্য হচ্ছে না, তো আমি ফোনটা রেখে দুই হাত দিয়ে এক হাতে ছাকনা ধরে তারপরে খাবারটা রেডি করে নিয়েছিলাম, ওকে খাইয়ে তারপরে ওকে সাজাচ্ছিলাম একটু। সেরকম কিছু করিনি, কারণ আগে থেকে কোনো প্ল্যান ছিল না, বাড়িতে ছিলাম না।
বাবা, এ দেখো বাবা, এ গপু, গপু সোনা।
হঠাৎ করে বাড়িতে এসে ইচ্ছে হলো দুপুরবেলা যে একটু সাজাই। তো দেখো আমার কানহাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার laddu gopal, লাড্ডু পাপা।
আর বাবুর কয়েকটা ছবি তোমাদেরকে দেখাবো, এখানে শেয়ার করব, কেমন লাগছে অবশ্যই জানাবে। এর কালকে পোস্ট করেছিলাম, তো কালকে তো ভিডিও আপলোড করেছিলাম, আর কালকে করা হয়নি, তারপরে তো ভাবলাম আজকে আপলোড করি। তো কেমন লাগছে আমার পাপাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তো ছবিগুলো দেখো। আর আমার পাপার আমার পাপার বাবার তরফ থেকে তোমাদেরকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পাপ পাপাদের কেমন সাজিয়েছিলে একটু আমার সঙ্গে শেয়ার করো। তো আজকে এতটাই, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, তাই শেয়ার করলাম। আর ওর সেজে ওর একটুও মানে বিরক্তি ভাব নেই, কিচ্ছু নেই। দেখো ও সমানে খেলা করছে। নিয়ে গিয়ে ওর ঠাম্মিদের কাছে নিয়ে গেলাম, ওরা দেখলো, সবাই হচ্ছে এবাড়ি ও বাড়ি নিয়ে বেড়াচ্ছে। ওর কোনো অস্বস্তি নেই, বিরক্ত নেই যে মালা পরিয়েছি, এটা পরিয়েছি, ওটা পরিয়েছি। ও হাসছে, ও ভালোই এনজয় করেছে জিনিসটা। আমি তো ভাবছিলাম যে আমি পারবো না, ও হয়তো কান্নাকাটি করবে। আর ও এত ছটপটে, কান্নাকাটির থেকেও বড় কথা ও এত চঞ্চল না, ওকে আমি কিভাবে সাজাবো সেটাই ভাবছিলাম। কিন্তু যাই হোক, ছেলে আমার ঠিকঠাক সেজে নিয়েছে, অসুবিধা করেনি। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে। দেখা হবে কালকে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে পাপা কান্নাকাটি শুরু করে দিয়েছে। বাবু কি হয়েছে বাবু?